দর্শক, এখানে একজোড়া ব্ল্যাকলেস শার্টিং আছে, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এই যে এটা মাদিটা আর এটা হলো নটটা, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক, অনলি মাত্র 2000 টাকা। এই যে এটা মাদিটা, টাই করি 100% ওকে আছে, ফুললি ফ্রেশের ভিতরে। দেখেন মাশাআল্লাহ, মাদিরা খুব আগে দেখেন, দাম মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে অসাধারণ একজোড়া জ্যাকোবিন কবুতর আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখেন খুবই সুন্দর রেড জ্যাকোবিন। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে মাত্র কত জানেন? মাত্র 2000 টাকা। রেড জ্যাকোবিন। আর এগুলা হুডগুলা কিন্তু ডিম বাচ্চার জন্য কেটে দেওয়া হয়েছে, অনেক সময় বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারে না, ঠিক আছে? তো চাইলে নিতে পারেন। এটা নটটা আর ওই যে মাদিটা, মাত্র 2000 টাকা। দর্শক, এখানে একজোড়া সাদা কিং আছে, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই যে নর আর ওটা মাদি, খুবই পাগলা, দেখেন ঠুকু দিতে খাঁচার বাইরে আয় পড়ে। তো রানিং ডিম বাচ্চা করানো আছে আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 2500, নিলে দাম থাকবে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা আজকের জন্য, একদম 1800 টাকা। দেখেন মাত্র 1800 টাকা। আমি খুবই বাইরের থেকে ভিডিওটা করতেছি, এই দেখেন, হ্যাঁ আসলে ভিডিও করতে পারতেছি না, খুবই চঞ্চল কবুতরগুলা, ঠিক আছে? দাম মাত্র 1800 টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া গ্রিজেল আছে, আফসান গ্রিজেল। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। সামনেরটা মাদি, পিছেরটা নর। দেখেন এই পেয়ারটার চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা, ফিক্সড মাত্র 1500 টাকা। আফসান গ্রিজেল দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চাইলে নিতে পারেন আপনারা। এই দেখেন শেপ কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে আরেক জোড়া আছে, আমি দেখাই দিই একসাথে, ঠিক আছে? এই যে দেখেন, এটা নতুন কবুতর, ঠিক আছে, নতুন, আর 9-10 পর হয়ে গেছে গা। দেখেন চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন মাশাআল্লাহ। এটা আফসান গ্রিজেলের ঘর থেকে আসা, একেবারে ডাউন শেপের। এই পেয়ারটারও দাম থাকবে মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ইনশাআল্লাহ। দেখেন।